নমস্কার বন্ধুরা, আমি আজকে একটি মা সরস্বতীর বন্দনা করছি। আশা করি তোমরা সবাই শুনবে। মা সরস্বতীর বন্দনাটি আমি নিবেদন করছি। তো ঠিক আছে বন্ধুরা, চলো আমার মায়ের বন্দনাটি সবাই শোনো।
Ya kundendu tushar har ধবলা Ya শুভ্রবস্ত্রাবৃতা Ya বীণা বরদণ্ড মণ্ডিত করা Ya শ্বেত পদ্মাসনা Ya ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতিভিः দেবৈর্সদা বন্দিতা সা মাং পাতু সরস্বতী ভগবতী নিঃশেষ জাড্যাপহা। শুক্লাং ব্রহ্ম বিচার সার পরমা মাদ্যাং জগদ্ব্যাপিনী বীণা পুস্তকধারিণীম মভয়দাং জাডান্ধকারাপহম। হস্তে স্ফটিকমালিকাং বিদধতিং পদ্মাসনে সংস্থিতাম বন্দে তাং পরমেশ্বরীং ভগবতীং বুদ্ধিপ্রদাং সারদাম বুদ্ধিপ্রদাং সারদাম বুদ্ধিপ্রদাং সারদাম।